আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব একাদশ দ্বাদশ এর উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায়। আজকে আমরা শিখব প্রথম অধ্যায়ে ম্যাট্রিক্স এর আজকে আমাদের পর্ব নাম্বার পাঁচ। পাঁচ নাম্বার পর্বে আমরা বারো আর তেরো এই দুইটা অঙ্ক নাম্বার অঙ্ক শিখব এবং দুইটি কাজ দেওয়া থাকবে চোদ্দ এবং পনেরো। যদি এই দুইটি অঙ্ক পারেন তাহলে ওই দুইটি অঙ্ক অবশ্যই আপনারা পারবেন। তো চলুন আমরা সমাধান করি। যে প্রশ্নে এ একটি ম্যাট্রিক্স এবং বি একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, বলা হয়েছে যে এ বি এবং বি এ নির্ণয় করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা গুণন নির্ণয়। যদি গুণন নির্ণয় হয় তাহলে আমরা অবশ্যই জানি এ বি নির্ণয় করতে হলে প্রথমে আমরা যে ম্যাট্রিক্সটি লিখব সেই ম্যাট্রিক্সটির কি সংখ্যা, কলাম সংখ্যা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে আমরা গুণন নির্ণয় করতে পারবো। এইখানে দেখুন যে এ ম্যাট্রিক্সের কলাম কয়টি আছে, এক দুই তিনটি, এক দুই তিনটি কলাম আছে। এ ম্যাট্রিক্সের কয়টি কলাম আছে? তিনটি কলাম আছে। বি ম্যাট্রিক্সের সারি কয়টি আছে? এক দুই তিন, তিনটি সারি আছে। তাহলে দেখতে পাচ্ছি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান। তার মানে হলো দেখুন এইখানে কলাম কয়টি, এই খারাপভাবে যেভাবে যেটা থাকে সেটাকে আমরা কি বলি, কলাম বলি। তাহলে একটি কলাম, দুইটা কলাম, তিনটি কলাম, এই তিনটি কলাম এবং অনুভূমিক যেটা থাকে সেটাকে আমরা কি বলি, সারি বলি। দেখুন এক দুই তিন, তিনটি সারি আছে। তাহলে প্রথম ম্যাট্রিক্সে এবং দ্বিতীয় ম্যাট্রিক্সে দেখতে পাচ্ছি যে গুণন আকারে আমরা সমাধান করতে পারবো। তো চলুন সমাধান করি। কত নাম্বার? বারো নাম্বার। আমাদের বারো নাম্বার সমাধান করব। এ বি আছে, এ বি ম্যাট্রিক্সটা আমরা আগে লিখে নিই। চলুন এ বি ম্যাট্রিক্সটি আগে আমরা লিখে নিই। দেখুন আমরা এ বি ম্যাট্রিক্স দুইটি লিখে নিলাম। প্রথম ম্যাট্রিক্সে কি আছে? প্রথম সারি আছে ওয়ান টু থ্রি এবং দ্বিতীয় সারি আছে ফোর ফাইভ সিক্স। দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম সারি আছে কত? জিরো টু এবং দ্বিতীয় সারি আছে ওয়ান টু এবং তৃতীয় সারি আছে জিরো মাইনাস ওয়ান। আমরা এ বি নির্ণয় বা গুণন নির্ণয় করতে হলে আমরা জানি যে গুণ করব, যোগ করব, গুণ করব, যোগ করব। এখানে দেখুন প্রথমটার সাথে প্রথমটা গুণ করব, দ্বিতীয়র সাথে দ্বিতীয়, তৃতীয়র সাথে তৃতীয়। মানে প্রথম যে ম্যাট্রিক্সটা থাকবে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলো গুণ করব। দেখুন প্রথম সারি এ একটা সারি, আর প্রথম ম্যাট্রিক্স দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম কোনটা? এটা জিরো ওয়ান জিরো, এটা হলো দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি কত? ওয়ান টু থ্রি। যেটা প্রথমে আছে সেটা প্রথমের সাথে প্রথমে গুণ করব, মাঝেরটার সাথে মাঝে এবং লাস্টেরটার সাথে লাস্টেরটা গুণ করব। দেখুন ওয়ানের সাথে জিরো গুণ করলে কত হবে? জিরোই হবে। প্লাস টু এর সাথে ওয়ান গুণ করলে কত হবে? টু হবে। প্লাস থ্রির সাথে জিরো গুণ করলে কত হবে? থ্রি হবে। আমাদের প্রথম কলামের কাজ শেষ। দ্বিতীয় ম্যাট্রিক্সে প্রথম সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের কাজ শেষ। এবার আমরা প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম আমরা কাজ করব। তো ওয়ান এর সাথে টু গুণ করলে কত হবে? দুই হককে দুই, প্লাস দুই এর সাথে দুই গুণ করলে কত হবে? দুই দুগুণ চার, তারপরে তিনের সাথে যদি আমরা গুণ করি তাহলে কত হবে? তিন হকে তিন। এখানে আমরা অবশ্যই মাইনাস দেবো, কেন? প্লাস মাইনাসে আমাদের কি হবে? মাইনাস হবে, আমরা মাইনাস দিলাম। এবার দেখুন যে আমাদের প্রথম সারির কাজ শেষ হলো। এবার আমরা দ্বিতীয় সারি দিয়ে যদি করি কাজ করি তাহলে কি হবে? চার দিয়ে জিরোকে গুণ করলে চার শূন্য শূন্য, প্লাস পাঁচ দিয়ে ওয়ানে গুণ করলে পাঁচ হকে পাঁচ, প্লাস ছয় দিয়ে জিরো গুণ করলে কত হবে? জিরো। আবার চার দিয়ে টু এ গুণ করলে কত হবে? চার দুগুণ আট, প্লাস পাঁচ দিয়ে টু এ গুণ করলে পাঁচ দুগুণ দশ। এবার দেখুন ছয় দিয়ে ওয়ান এ গুণ করলে কত হবে? Minus six. এটি আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্স। এবার লক্ষ্য করুন, এবার আমরা কি করব? যোগ বিয়োগ করব। এখানে কত হবে? টু হবে। এখানে কত হবে? আমাদের ফাইভ হবে। এখানে দেখুন চার আর দুয়ে কত? চার আর দুয়ে ছয়, ছয় থেকে তিন বাদ দিলে আমাদের কত থাকবে? থ্রি থাকবে। দেখুন দশ আর আটে যোগ করলে কত হবে? আঠারো হবে। আঠারো থেকে ছয় বাদ দিলে আমাদের কত থাকবে? বারো থাকবে। এটি আমাদের কি এ বি ম্যাট্রিক্স নির্ণয় করলাম। এবার আমরা কি করব? বি এ ম্যাট্রিক্স নির্ণয় করব। A B R B A matrix অবশ্যই সমান হবে না। এ বি যে ম্যাট্রিক্সটা আমরা বের করলাম, দেখুন টু ফাইভ থ্রি কত টুয়েলভ, মানে দুই পাঁচ তিন কত বারো। এই যে আমরা ম্যাট্রিক্সটা নির্ণয় করলাম, এই বি এ নির্ণয় করলে সেটা আমাদের হবে না, সেটাই আমাদের কি বলছে? দেখাতে বলছে। যে চলুন আমরা দেখাই বি এ, এই বি এ ম্যাট্রিক্স আমরা লিখে নিই। চলুন আগে আমরা বি এ ম্যাট্রিক্সটা আগে লিখে নিই। এখানে দেখুন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে তো আমরা একমাত্র সমাধান করতে পারবো, গুণন নির্ণয় করতে পারবো। এখানে দেখুন প্রথম ম্যাট্রিক্সের কলাম কয়টি আছে? দুইটি আছে, একটি কলাম একটি কলাম। দ্বিতীয় ম্যাট্রিক্সের আমাদের দেখুন এই একটা সারি একটা সারি, দুইটি সারি আছে। তাহলে আমরা কি করতে পারবো? অবশ্যই গুণন নির্ণয় করতে পারবো। গুণন নির্ণয় করতে হলে আমরা কি করি? গুণ করে যোগ করে গুণ করে যোগ করি, সেটাই করবো। তো চলুন করি। জিরোর সাথে ওয়ান গুণ করলে কত হবে? জিরো হবে। টু এর সাথে ফোর গুণ করলে কত হবে? চার দুগুণ আট। এবার দেখুন জিরোর সাথে টু গুণ করলে কত হবে? জিরো হবে। প্লাস টু এর সাথে পাঁচ গুণ করলে কত হবে? পাঁচ দুগুণ দশ। আবার জিরোর সাথে থ্রি গুণ করলে কত হবে? জিরো। প্লাস ছয়ের সাথে টু গুণ করলে কত হবে? ছয় দুগুণ বারো। এটি আমাদের প্রথম সারি দিয়ে প্রথম কলামে কাজ করলাম, প্রথম সারি দিয়ে প্রথম কলাম, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম, প্রথম সারি দিয়ে তৃতীয় কলামের কাজ করলাম। দেখুন জিরোর সাথে ওয়ান গুণ করলে কত হবে? জিরো। টু এর সাথে ফোর গুণ করলে কত হবে? আট। দেখুন প্রথম প্রথম শেষ শেষ, আবার এটা দিয়ে প্রথম, আবার এটা দিয়ে শেষ করব আমরা। জিরোর সাথে টু গুণ করলে জিরো, দুই পাঁচ গুণ দশ। আবার জিরোর সাথে থ্রি গুণ করলে কত হবে? জিরো হবে। দুইয়ের সাথে ছয় গুণ করলে কত হবে? বারো হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কি করব? দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলামকে গুণ করলে কত হবে? এক হককে এক, প্লাস চার দিয়ে দুইকে গুণ করলে কত হবে? চার দুগুণ আট। এবার ওয়ান দিয়ে টু এ গুণ করলে কত হবে? টু হককে টু, প্লাস পাঁচ দিয়ে যদি আমরা দুইকে গুণ করে পাঁচ দুগুণ দশ। এবার দেখুন যে ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে কত হবে? থ্রি হকে থ্রি, দুই দিয়ে ছয়কে গুণ করলে কত হবে? ছয় দুগুণ বারো। আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন ওয়ান দিয়ে ওয়ানে গুণ করলে কত হবে? ওয়ান হবে। দুই দিয়ে চারে গুণ করলে চার দুগুণ আট, ওয়ান দিয়ে টু এ গুণ করলে টু, দুই দিয়ে পাঁচে গুণ করলে কত হবে? অবশ্যই দশ হবে। এবার দেখুন যে আমরা ওয়ান দিয়ে থ্রিকে টু দিয়ে সিক্সে গুণ করবো, তাহলে ওয়ান দিয়ে থ্রি গুণ করলে থ্রি হকে থ্রি, টু দিয়ে সিক্সে গুণ করলে কত হবে? ছয় দুগুণ বারো। এবার দেখুন লাস্টেরটা দিয়ে আমরা প্রথমে কলাম গুণ করব, দ্বিতীয় কলাম গুণ করব, তৃতীয় কলাম গুণ করব। জিরো দিয়ে ওয়ানকে গুণ করলে কত হবে? অবশ্যই জিরো হবে। প্লাস জি মাইনাস ওয়ান দিয়ে ফোরকে গুণ করলে কত হবে? ফোর। কিন্তু এই মাইনাস আর প্লাসে কি হবে আমাদের? অবশ্যই এখানে আমাদের মাইনাস হবে। আবার জিরো দিয়ে টুকে গুণ করলে কত হবে? জিরো মাইনাস কত হবে? ফাইভ হবে। কেন? পাঁচের সাথে এক গুণ করলে অবশ্যই পাঁচই হয়। এবার দেখুন জিরোর সাথে থ্রিকে গুণ করলে জিরো প্লাস কত হবে? ছয় অক্ষে ছয়। কিন্তু এখানে প্লাস হবে না, এখানে প্লাস হবে না, এখানে কি হবে? মাইনাস হবে। কেন? মাইনাস আর প্লাসে কি হবে? অবশ্যই আমাদের মাইনাস হবে। এবার আমরা কি করব? যোগ বিয়োগ করব। দেখুন এখানে কত হবে? আট, আর আট আর একে কত হবে? নয়। এখানে কত হবে আমাদের? Minus four. এখানে কত হবে আমাদের? দশ, দশ আর দুই কত হবে? বারো, আর এখানে আমাদের মাইনাস ফাইভ, বারো, তারপরে কত? বারো আর তিনে কত আমাদের? পনেরো, আর এখানে কত হবে আমাদের? Minus six. দেখুন এইটা আমাদের বিএ ম্যাট্রিক্স আর এটা আমাদের কি ম্যাট্রিক্স? এবি ম্যাট্রিক্স। এটা আমাদের এবি ম্যাট্রিক্স আর এটা আমাদের বিএ ম্যাট্রিক্স। দেখুন তো এ ম্যাট্রিক্স আর এ ম্যাট্রিক্স কি সমান? অবশ্যই সমান নয়। এটি আমাদের দেখাতে বলেছে যে B A B not is equal to B A, মানে এ বি আর বি এ সমান নয়। এই আলোকে আপনাদের চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করবেন। আচ্ছা, এখন তাহলে আমরা কি লিখবো? লিখবো A B not is equal to B A দেখানো হলো, আমরা তো দেখালাম, সেটাই আমরা লিখি। চলুন, সুতরাং A B not is equal to B A দেখানো হলো। আশা করছি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি বুঝতে পারেন তাহলে ওকে লিখবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা তেরো নম্বর অঙ্কটি সমাধান করি। তেরো নম্বর অঙ্কে বলেছে যে এ বি সমান বি এ এবং সেটা কি হবে? আইডেন্টিটি ম্যাট্রিক্স থ্রি হবে। এ বির মান যেটা হবে সেটা বি এ সমানও সেটা হবে, এবং আইডেন্টিটি ম্যাট্রিক্স কি হবে? থ্রি হবে। আইডেন্টিটি ম্যাট্রিক্স থ্রি, তার আগে দেখে নিই আইডেন্টিটি ম্যাট্রিক্সটা কি, একক ম্যাট্রিক্স কি, অভেদক ম্যাট্রিক্স কি। আইডেন্টিটি ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স একই কথা। আইডেন্টিটি ম্যাট্রিক্স হলো যে কর্ণ ম্যাট্রিক্সের মানগুলো এক, যে কর্ণ ম্যাট্রিক্সের মান এক তাকে কি বলছি? আইডেন্টিটি ম্যাট্রিক্স বলছি। এইখানে আমরা যদি লিখি যে কর্ণ ম্যাট্রিক্সটা লিখি, সেটা কি, যে কর্ণ ম্যাট্রিক্সের মান ওয়ান, তার মানে one zero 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 one zero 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 one. দেখুন এই যে কর্ণ ম্যাট্রিক্সের মান হলো আমাদের কত ওয়ান, এটাই বলছে যে কর্ণ ম্যাট্রিক্সের মান ওয়ান, তাকে আমরা কি বলবো, অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স। এখন এটা আমাদের কত, I three না I two? এটা অবশ্যই আমাদের I three. কেন এটা I three? এটাই কারণ হলো দেখুন সারি সংখ্যাও থ্রি এবং কলাম সংখ্যাও কয়টা, তিনটা। দেখুন একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, তিনটি সারি এবং কলাম কয়টা, একটি, দুইটি, তিনটি, তিনটি কলাম আছে। সেই কারণে আমরা লিখছি কি I three. Karna matrix বা অভেদক ম্যাট্রিক্স এবং একক ম্যাট্রিক্স হতে গেলে অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তাহলে আমরা লিখতে পারি I two কত, আমরা যদি বলি I two তাহলে কত হবে, I two অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কলাম সংখ্যা দুইটা হবে, সারি সংখ্যা দুইটা হবে। এখানে আমরা লিখব কি ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হলো আমাদের I two. দেখুন এখানে আমাদের সারি সংখ্যা কয়টি, সারি সংখ্যা দুইটি, একটি সারি এবং দুইটি সারি। কলাম কয়টি, দুইটি, এ একটি কলাম, এ একটি কলাম, দুইটি কলাম। যে ম্যাট্রিক্সে দেখুন দুইটি কলাম এবং দুইটি সারি আছে এবং এই যে কোণা বরাবর এদের মান কত ওয়ান, দেখুন এখানে ওয়ান, এখানে ওয়ান, সেখানে এটিও আইডেন্টি ম্যাট্রিক্স এবং এটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। আবার এটাও আমাদের বর্গ ম্যাট্রিক্স এবং এটাও আইডেন্টি ম্যাট্রিক্স, কারণ এই বরাবর মুখ্য কর্ণ দেখুন এটা আমাদের কত ওয়ান। আশা করছি বুঝতে পেরেছেন। এই মানটা আমরা এ বি সমান এটা পাবো এবং বি এ সমাধান করে এটা পাবো। তাহলে এ বি সমান বি এ সমান আমরা কত লিখবো, I three লিখতে পারবো। সেটাই আমরা চলুন সমাধান করি। প্রথমে আমরা এ বি লিখে এ বি ম্যাট্রিক্স দুইটি আগে লিখে নিই। চলুন দেখুন যে বর্গ ম্যাট্রিক্সের আমাদের অবশ্যই গুণন নির্ণয় করা যাবে। বর্গ ম্যাট্রিক্সের সারি সংখ্যা তিনটি, কলাম সংখ্যা তিনটি, আবার পরের যেটা বি হবে আমাদের এখানে এটাই এ ম্যাট্রিক্স, এটা বি ম্যাট্রিক্স। বি ম্যাট্রিক্স কলাম সংখ্যা এবং সারি সংখ্যা কত সমান আছে, কোনো সমস্যা নেই। সেই কারণে আমরা এটা গুণন নির্ণয় করতে পারবো। তো চলুন আমরা গুণন নির্ণয় করি। দেখুন থ্রির সাথে ওয়ান গুণ করলে কত হবে, থ্রি হবে, প্লাস এবার মাইনাস ফোর আর টু গুণ করলে কত হবে, চার দুগুণ আট। এখন এই মাইনাস আর প্লাসে কি হবে, অবশ্যই আমাদের কি হবে, মাইনাস হবে। মাইনাস থাকলেই আমরা কি লিখবো, মাইনাস লিখবো, কিন্তু এখানে মাইনাস, প্রথমটাও মাইনাস, দ্বিতীয়টাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে, প্লাস হয়ে যাবে, আর সূত্রে প্লাস, সেটাই আমরা লিখবো প্লাস লিখবো। এখন দেখুন টু এর সাথে থ্রি গুণ করলে কত হবে, তিন দুগুণ ছয়। আচ্ছা এবার দেখুন থ্রির সাথে টু গুণ করলে কত হবে, তিন দুগুণ ছয় মাইনাস চারের সাথে পাঁচ গুণ করলে চার পাঁচ এক কুড়ি, প্লাস দুইয়ের সাথে সাত গুণ করবো, সাত দুগুণ চোদ্দ। আবার দেখুন থ্রির সাথে টু গুণ করলে কত হবে, মাইনাস হবে, তিন দুগুণ ছয়, মাইনাস আর মাইনাসে কি কত হবে, প্লাস হবে, চার চার ষোলো মাইনাস কত, পাঁচ দুগুণ দশ। দেখুন এই মাইনাস আর প্লাসে কি হবে, অবশ্যই মাইনাস হবে আমাদের। আচ্ছা এবার দেখুন যে মাইনাস টু আর ওয়ান, মানে প্রথম সারি দিয়ে প্রথম কলাম, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম, প্রথম সারি দিয়ে তৃতীয় কলাম, এটা আমরা গুণ করবো আর যোগ করবো। আশা করছি বুঝতে পেরেছেন, অনেকগুলো অঙ্ক করেছেন। এবার দেখুন মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে, মাইনাস টু হবে।
প্লাস দুই হককে কত হবে দুই, প্লাস জিরোর সাথে তিন গুণ করলে কত হবে অবশ্যই জিরো হবে। এবার মাইনাস টু দিয়ে টু, ওয়ান দিয়ে ফাইভ এবং জিরো দিয়ে সাতকে গুণ করবো এবার আমরা। তাহলে দুই দিয়ে যদি দুইকে গুণ করলে তাহলে কত হবে মাইনাস ফোর, যেহেতু এখানে মাইনাস আছে। ওয়ান দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ হককে পাঁচ, তার আগে কি হবে প্লাস চিহ্ন হবে, জিরোর সাথে সাত গুণ করলে অবশ্যই জিরো হবে। এবার দেখুন মাইনাস টু দ্বারা মাইনাস টু কে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাস কি হবে প্লাস হবে, দুই দুগুণ কত হবে দুই দুগুণ চার। আমরা কি দেবো মাইনাস প্লাসে মাইনাস চার হককে চার। এবার আমরা কি করবো মাইনাস, দেখুন শূন্য আর পাঁচ গুণ করলে কত হবে অবশ্যই আমাদের জিরো হবে। এবার মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে কত হবে মাইনাস ওয়ান। এবার দেখুন মাইনাস, তাহলে মাইনাস দুই হককে কত দুই, প্লাস এবার ওয়ানের সাথে থ্রি গুণ করেন তিন হককে তিন। এবার মাইনাস ওয়ান দ্বারা টুকে গুণ করেন মাইনাস টু, এবার মাইনাস ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে মাইনাস ফাইভ, ওয়ানকে সাত গুণ করলে কত হবে সাত হককে সাত প্লাস হবে, সূত্রে যেহেতু প্লাস। এবার দেখুন মাইনাস ওয়ান দ্বারা মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস হবে, সূত্রে প্লাস, তাহলে দুই হককে দুই। এবার মাইনাস আর মাইনাস গুণ করলে কত হবে প্লাস হবে, চার হককে চার। এবার দেখুন প্লাস আর মাইনাস আমাদের কি হবে মাইনাস হবে, পাঁচ হককে পাঁচ। এবার আমরা সমাধান করি, দেখুন যোগ বিয়োগ করলে কত হয়। দেখুন আট মাইনাস আছে, ছয় আর তিনে কত ছয় তিনে নয়, নয় থেকে আট বাদ দিলে আমাদের কত থাকবে এক। দেখুন টু আর টু, মাইনাস টু থেকে টু বাদ দিলে কত হবে আমাদের জিরো। এক আর দুই তিন, তিন থেকে তিন বাদ দিলে আমাদের কত হবে শূন্য। দেখুন চোদ্দ আর ছয় যোগ করলে কত হবে বিশ, বিশ থেকে বিশ বাদ দিলে আমাদের কত হবে শূন্য। চার আর পাঁচ, পাঁচ থেকে চার বা চার থেকে পাঁচ যদি আমরা বাদ দিই কত হবে আমাদের ওয়ান। দেখুন পাঁচ আর দুই সাত, সাতের থেকে সাত বাদ দিলে আমাদের কত হবে শূন্য। ষোলো, দশ আর ছয় কত ষোলো, ষোলো থেকে ষোলো বাদ দিলে আমাদের কত হবে শূন্য, চারের থেকে চার বাদ দিলে শূন্য। দেখুন চার আর দুই কত ছয়, ছয় থেকে পাঁচ বাদ দিলে কত হবে আমাদের ওয়ান হবে। এটা আমাদের কত কি ম্যাট্রিক্স পেলাম, এটা আমরা আইডেন্টি ম্যাট্রিক্স পেয়েছি বা একক ম্যাট্রিক্স পেয়েছি বা অভেদক ম্যাট্রিক্স, যেটাই বলেন কোনো সমস্যা নেই। দেখুন এটার মান কত আমাদের ওয়ান, এটা একটি বর্গ ম্যাট্রিক্স, তাহলে আমরা কি লিখতে পারি I three লিখতে পারবো। এবার আমরা দেখি বি এ নির্ণয় করি, বি এ নির্ণয় করলে আমাদের কি হয় সেটা লিখি, চলুন। এবার আমরা বি এ নির্ণয় করব, সে কারণে বি ম্যাট্রিক্সটা আমরা আগে লিখেছি, এ ম্যাট্রিক্সটা আমরা পরে লিখেছি। দেখতে পাচ্ছি এটা বর্গ ম্যাট্রিক্স, তাহলে এটা গুণ করা যাবে, কোনো সমস্যা নেই। ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত হবে থ্রি অঙ্কে থ্রি প্লাস টু এর সাথে টু গুণ করলে কত হবে দুই দুগুণ চার, যেহেতু এটা মাইনাস আছে প্লাস মাইনাস কি হবে আমাদের অবশ্যই মাইনাস হবে। দুই দ্বারা ওয়ানে গুণ করলে কত হবে দুই একে দুই, কিন্তু মাইনাস মাইনাসে আমাদের কত হবে প্লাস হবে, তাহলে প্লাস কত দুই একে দুই। এবার আমরা আপনারা দেখুন যে প্রথম সারি দিয়ে প্রথম কলামকে গুণ করলাম, এবার প্রথম সারি দিয়ে আমরা কি করব দ্বিতীয় কলামকে গুণ করব। তাহলে আমাদের কত হবে ওয়ান দ্বারা চার গুণ করলে মাইনাস ফোর, টু দ্বারা টু গুণ করলে প্লাস টু, মাইনাস টু আর মাইনাস, তাহলে কত হবে প্লাস টু।
দেখুন মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস টু। এবার ওয়ান দ্বারা টুকে গুণ করে তাহলে দুই একে দুই প্লাস জিরো দ্বারা টুকে গুণ করলে শূন্য, মাইনাস টু আর ওয়ানকে গুণ করলে কত হবে মাইনাস টু। এবার দেখুন দ্বিতীয় সারি দিয়ে আমরা কাজ করব, তাহলে টু দ্বারা থ্রিকে গুণ করলে কত হবে বুঝতে পারছেন যে সিক্স হবে, তিন দুগুণ কত ছয়, কত মাইনাস প্লাস মাইনাসে কত হবে মাইনাস, পাঁচ দিয়ে দুইকে গুণ করলে কত হবে দশ, মাইনাস মাইনাসে কত প্লাস চার অক্ষে চার। আবার দুই দ্বারা চারকে গুণ করব, মাঝেরটা দিয়ে মাঝেরটা, লাস্টেরটা দিয়ে লাস্টেরটা, এক কথায়। এবার আমাদের প্রথম কলামে কাজ শেষ, দ্বিতীয় কলামে কাজ করব আমরা। দেখুন টু দ্বারা ফোরকে গুণ করলে কত হবে চার দুগুণ আট প্লাস পাঁচ অক্ষে পাঁচ প্লাস চার অক্ষে চার। দেখুন মাইনাস মাইনাস কি হবে প্লাস হবে, সেই কারণে চার অক্ষে চার দিয়েছি। এবার দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার প্লাস শূন্য মাইনাস ফোর। এবার তিন দ্বারা তিনকে, সাত দ্বারা দুইকে এবং মাইনাস ফাইভ দ্বারা মাইনাস ওয়ানকে, আবার এই তিনটা দিয়ে এই তিনটা, আবার এই তিনটা দিয়ে লাস্টের তিনটাকে আমরা গুণ করবো। তো চলুন গুণ করি। তিন দ্বারা তিনকে গুণ করে তিন তিরিককে নয় মাইনাস সাত দুগুণ কত চোদ্দ মাইনাস মাইনাসে প্লাস কত পাঁচ অক্ষে পাঁচ। এবার তিন দ্বারা চারকে গুণ করলে কত হবে তিন চারা বারো, অবশ্যই মাইনাস লিখতে হবে যেহেতু চারের আগে কি আছে মাইনাস আছে। এবার সাত দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে সাত অক্ষে সাত মাইনাস আর মাইনাসে কত প্লাস, তাহলে কত পাঁচ অক্ষে পাঁচ। এবার দেখুন তিন দ্বারা দুইকে গুণ করলে কত হবে তিন দুগুণ ছয় প্লাস সাত দ্বারা জিরোকে গুণ করলে কত হবে জিরোই হবে, শূন্যই হবে। তারপরে কত দেখুন মাইনাস ফাইভ আর ওয়ান, তাহলে গুণ করলে কত হবে মাইনাস ফাইভ। আচ্ছা এবার আমরা কি করব সমাধান করব, চলুন সমাধান করি। এখন দেখুন দুই আর তিনে কত হবে পাঁচ, পাঁচের থেকে চার বাদ দিলে এখানে আমাদের মাইনাস, পাঁচের থেকে চার বাদ দিলে অবশ্যই আমাদের কত থাকবে এক থাকবে, এক থাকলো। এবার দেখুন চার আর ছয় কত দশ, দশের থেকে দশ বাদ দিলে কত থাকবে শূন্য, নয় আর পাঁচে কত চোদ্দ, চোদ্দ থেকে চোদ্দ বাদ দিলে শূন্য। এবার দেখুন দুই আর দুই চার, চারের থেকে চার বাদ দিলে শূন্য, পাঁচ আর চারে কত নয়, নয় থেকে আট বাদ দিলে এক। দেখুন সাত আর পাঁচে কত বারো, বারো থেকে বারো বাদ দিলে জিরো, দুই আর থেকে দুই বাদ দিলে শূন্য, চার থেকে চার বাদ দিলে শূন্য, ছয় থেকে পাঁচ বাদ দিলে আমাদের কত হবে ওয়ান হবে। দেখুন এটা আমাদের কি ম্যাট্রিক্স, এটা আমাদের অবশ্যই আইডেন্টি ম্যাট্রিক্স, এটা আমরা I three লিখতে পারবো। কেন দেখুন এটা আমাদের বর্গ ম্যাট্রিক্স এবং সারি তিনটি এবং কলমা তিনটি, সেই কারণে এটা আমরা I three লিখতে পারবো। আর I two লিখতে পারবো কখন সারি দুইটি এবং কলাম দুইটি এবং কর্ণ ম্যাট্রিক্সের মান ওয়ান হতে হবে। এখানে দেখুন কর্ণ ম্যাট্রিক্সের মান ওয়ান হয়েছে এবং সারিও তিনটি কলামও তিনটি। লিখি যে এ বি সমান বি এ সমান কি I three. দেখুন এ বি যেটা ম্যাট্রিক্স বের করেছি এবং বি এ যেটা ম্যাট্রিক্স বের করেছি সমান, এবং এটা অবশ্যই আইডেন্টি ম্যাট্রিক্স হয়েছে, সেই কারণে আমরা লিখি যে সুতরাং এ বি সমান বি এ সমান কত আমাদের I three. এটা আমাদের কি বলছে, দেখাতে বলছে, সেই কারণে আমরা লিখলাম দেখানো হলো। একইভাবে আপনারা এটা সমাধান করবেন চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর। পনেরো নম্বর অঙ্কটি অবশ্যই তেরোর মতোই, এটাও এ বি এবং বি এ নির্ণয় করলে অবশ্যই কি কত হবে, আইডেন্টি ম্যাট্রিক্স হবে এবং I three হবে, এই বর্গ ম্যাট্রিক্সের মতো হবে one zero zero one zero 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 one. এবং বি এ ম্যাট্রিক্স নির্ণয় করলে ওটা হবে, এ ম্যাট্রিক্স নির্ণয় করলেও আমাদের এটাই হবে। এবার আমরা দেখি চোদ্দ নম্বরটা, চোদ্দ নম্বর এ বি এবং বি এর মান কত সেটা আমরা লিখি, আপনারা সমাধান করবেন, সমাধান করে দেখবেন যে আপনাদের সাথে মিলছে কিনা। চলুন আমি এ বি এবং বি এর মানটা লিখে আসছি। দেখুন যে চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করলে এ বি এবং বি এ কত হবে, এ বি সমাধান করলে আমাদের এই ম্যাট্রিক্সটা আসবে এবং বি এ সমাধান করলে এই ম্যাট্রিক্সটা পাবে। এখন দেখতে পাচ্ছেন যে এ বি এবং বি এ সমান নয়, সে কারণে A B not is equal to B A. A B এবং বি এ যদি সমান হয় তাহলে আমরা লিখি এ বি সমান বি এ, আর যদি এ বি এবং বি এ যদি সমান না হয় তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে কেটে দিই, সেটাকে আমরা বলি not is equal to A B not is equal to B A. আশা করছি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করবেন যে ওকে, বা কিছু একটা লিখবেন বুঝতে পেরেছি, তাহলে আমরা বুঝতে পারবো যে বুঝতে পারছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাতে উৎসাহ পাই আর কি, এটাই। আজকের মতো এখানে শেষ করছি, সামনে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.